আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনের। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা জাতমানের খামার উপযোগী শাহীওয়াল, নেপালগির, ক্রস ব্রাহ্মা এবং দেশি ক্রস ষাঁড় গরুর কালেকশন। কোয়ালিটি সম্পন্ন এই ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো ভিডিও জুড়ে এই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। দর্শক, হিউজ হিউজ পরিমাণ আমদানি আছে। হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। শুরুতে দেখতেছি কোয়ালিটি ফুল একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ, একেবারেই জাত মানে সব দিক দিয়ে সেরা। যে দেখেন মাজার শেপটা দেখেন, এবং খুবই চঞ্চল প্রকৃতির গরু মাশাআল্লাহ। দুইটা গরু আছে এখানে বেশ ভালো ভালো। বড় ভাই খুবই চঞ্চল তো গরু, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, 82।
82,000। এখন পর্যন্ত সর্বোচ্চ কত উঠছে?
70।
70। আচ্ছা, চাওয়া দাম ছিল 82, 70 পর্যন্ত দাম দর ওঠে। কেমন কি বেচবেন? 2-3 নাকি 5? লাস্ট টার্গেট কত? 75 না 72 73?
72 73 এরকম।
বাপরে, 72 73 পর্যন্ত, মানে 70 পর্যন্ত অলরেডি নাকি দাম উঠছে। কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুটা আমরা দেখলাম অলরেডি। শেপটা দেখেন, অস্থির শেপ। আর আমরা দেখবো পাশে কোয়ালিটি ফুল আরো একটা বাচ্চা আছে, এটাও কিন্তু শাহিওয়ালের খুব সেরা মানের। মাশাআল্লাহ। চাচা কত দাম চাচ্ছেন?
65 জানাবা,
65 চাইছেন না? একটু একটু এদিকে নেছেন দেখি, একটু ভালো করে দেখি। দর্শক, এই যে নাভি কম্বল সবই আছে, দাম দর চাওয়া 65,000, কোয়ালিটি সম্পূর্ণ আর কি। এখন পর্যন্ত কাস্টমার কত দাম দর করে?
55 56 কেজি,
65 চাচ্ছিলেন, 55 পর্যন্ত বলতেছে, 56 বলছে।
55 56 কেজি।
লাস্ট টার্গেট কত? 60-এর তো নিচে অবশ্যই, নিচে 60 হলে ও বহুত বড় পার্থক্য তো উঠবে মনে হচ্ছে না তো।
না না, নিজে 60 হলে দেবো। গরু পাও দেবো, পাইছে না পাইছে, এরকম গরু একটা গরু না মোটা পাও, পায়ে গরু পাও দেখুন মোটা ব্যাগা করে একটা গরু নাই পাও মোটা।
তাই পাও মোটা দেখাচ্ছে। ওরে বাপ, কোয়ালিটি সম্পূর্ণ করো চাচা। 60-এর নিচে হবে না? 60-এর নিচে হবে না?
500 টাকা কম দেন, যান
আচ্ছা, 500-র মতো নিচে কম হলে আপনি বেচার নিয়ত, এক কম হলেও দিবেন।
এক দেন, এক কম দেন, যাও। আপনার এখন আসেন ক্যামেরা দেখান যখন আমি
আচ্ছা, এখন দেখি কত দূর হয়।
হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ গরু ইনশাআল্লাহ। 6,000 দাম পাইছে কাকা, শেষ পর্যন্ত 9,000 চাচ্ছেন।
5 9।
কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, একেবারে সেরা মান। আর আমরা দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। হাটের আপাতত মোটামুটি যদি বলি বেশ ভরপুর আমদানি চলতেছে। দর্শক দেখতেছিলাম পাশে আরো কিছু খামার উপযোগী একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু, একেবারে সেরা মানের কয়েকটা গরু আছে। ইনশাআল্লাহ বেছে বেছে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অস্থির সাইজ দর্শক, এই যে গলার কম্বল, নাভি কোনো অংশে কম নাই, একেবারে সলিড মানের। আচ্ছা, ওই পাশে কয়েকটা আছে। আঙ্কেল আছে কয়টা?
আছে তো গোড়া 6 7।
আর হাতে আছে আপাতত তিনটা, আর সাইডে সেটা আছে নাকি আরো?
এই যে সাইডে এটা আছে, বান্দা আছে।
আচ্ছা, ওই পাশে ডোগাতে বাঁধা রাখছে। আচ্ছা, প্রথমটা কত দাম রাখছেন?
এই জোড়া
আচ্ছা, জোড়া সঙ্গে এটা নাকি 1,25,000। কেমন বয়সের আইডিয়া হবে এগুলো? 6-7
কোনটাই
ওই রকমই না? এখন পর্যন্ত কত উঠছে আজকে?
এই মাত্র ধরালে 110 করছে।
10 বলছে, 15, 15 টার্গেট ওই রকমই ইনশাল্লাহ হবে।
কোনটাই
জোড়া যেহেতু 2500 করে ওঠার সম্ভাবনা আছে। কোয়ালিটি ফুল বাচ্চা, ভরপুর আমদানি। আর সিঙ্গেল একটা দেখতেছি, এটার কি অবস্থা?
ওটা 52 হলে হবে।
52 হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, 52,000 হলে সিঙ্গেলটা দিয়ে দিবে। আর আমরা যেটা দেখাচ্ছিলাম, এই যে তিনটাই কোয়ালিটি সম্পূর্ণ। আর মাজার শেপগুলো দেখেন, এই একেবারে ফুল ফ্রেশ, হাতে পায়ে মোটা তাজা আছে। আর আমরা দেখাচ্ছিলাম খামার উপযোগী গরুর কালেকশন। আর এই যেখানে কিন্তু অলরেডি কেনা বেচা চলমান আরো একটা গরু পাশের, এটাও কিন্তু সবই বেচা বিক্রির জন্য। এখানে দেখতেছি সবুজ ভাই, সবুজ ভাই মনে হয় সংগ্রহ করে ফেললো একটা, দেখা যাক কত। সবুজ ভাই কিনে ফেললেন?
এখনো হয়নি।
হওয়ার চান্সে। আচ্ছা, হওয়ার পথে আর কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। আর আমরা দেখবো এ পাশে একটা দাম দর চলতেছে, এটাও শাহিওয়ালের বাচ্চা, অস্থির। চাচা কত দাম রাখছেন?
এর দাম 2 কম 70 স্যার।
2 কম 70 চাচ্ছেন না? একেবারে শেপটা অস্থির, এই যে মাজার শেপ অনেক সুন্দর আছে। 2 কম 70। কেমন কেমন বলে বাজারে?
60 বলে। 5 হলে
5000 65।
দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, আরে বাপরে, 62 টার্গেট, 65 টার্গেট। দেখা যাক কত দূর ওঠে। 2 কম 70 চাইলো। কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আছে। লাস্ট 62।
বাচ্চাটা একের দেখ, নাবিটা দেখ।
পরে যে চাচা বিক্রি করতেছিল, আর ওনাদের বেশ কিছু গরু অলরেডি সংগ্রহ আর কিনে কিনে বেচা বিক্রির জন্য এখানে রাখছে, ডোগাতে বাঁধা আছে, এগুলোও বেচা বিক্রি করবে আশা করা যায়। আর দেখবো আমরা এপাশে আরো কয়েকটা কালেকশন আছে।
ভাই হাতে দুটো, ওখানে একটা, তিনটা। আচ্ছা, এই জোড়া কত? 125। জোড়া 125। নাভির দিকে একটু শর্ট। চাচা আসতে। এটা কি একই অবস্থা?
এটা একটু দেখা যাচ্ছে।
আরে বাপরে, মোটামুটি একটু চঞ্চল প্রকৃতির আর কি। কত উঠছে ভাই আজকে?
আজকে 108 পর্যন্ত বলছে।
8, 10-12-তে বেচে নিয়ে। আমরা এই পাশ থেকে একটু দেখি। এই যে জোড়ার বাকি কালেকশন, এটা তো নাভির শর্ট। দর্শক কোয়ালিটি সম্পূর্ণ আবারও কয়েকটা বাচ্চা একই জায়গাতে দেখতেছি, বেশ ভালো ভালো কালেকশন আছে। দেখা যাক এগুলো কত দামে বেচা বিক্রি করতে আছে। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
চা 50 চা দাম
50। চাওয়া দাম দর্শক 50,000, একেবারে সলিড মানে। বাজারে কেমন দিচ্ছে আজকে দাম দর এখন পর্যন্ত?
40ও কয়, ভাঙ্গাও কয়, 40-এর নিচে
নিচেও বলে। লাস্ট টার্গেট কত? 2000?
42, 43।
42-43, 42-43। দর্শক এগুলা নাভি নেই, ক্রস বিটের আর কি বাচ্চা। যে পাশে একটা বাচ্চা আছে। রানীগঞ্জ হাটে একেবারে যে হাই পার্সেন্টের বাচ্চা খুব একটা চাপ থাকে না, ক্রস বিট গুলাই বেশি দেখা যায়। আর অল্প কিছু একটা অংশ ক্রস হাই পার্সেন্ট দেখা যায়। আর আমরা সেগুলো একটু খুঁজে খুঁজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক। আর দেখবো পাশে কোয়ালিটি সম্পন্ন কিছু বাচ্চা আছে। এই যে মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটা বাচ্চা চলে আসছে আবারও শেষ বেলা অস্থির। ভাই কত দাম রাখছেন? 62 চাচ্ছেন। দর্শক চাওয়া দাম 62,000, কোয়ালিটি সম্পূর্ণ গরু 62। ভাই বাজারে বলে কত ভাই?
50 50 ভাঙবি।
2-3 হাজারের নিয়ত, 52-53 নিয়ত। দর্শক তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।